আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা আল্লাহর রহমতে ভালো আছো। আগামী 26 তারিখ তোমাদের পদার্থ বিজ্ঞান পরীক্ষা। তো তোমরা যারা পদার্থবিজ্ঞান নিয়ে খুব বেশি হতাশ আছো, খুব বেশি টেনশনে রয়েছে, তাদের জন্য আজকের এই সাজেশনটা। পদার্থবিজ্ঞানের অধ্যায়ের দিকে তাকাই তাহলে এখানে সর্বমোট 14টা অধ্যায় রয়েছে। 14টা অধ্যায় না পড়ে তোমরা মাত্র 5 থেকে 6টি অধ্যায় অথবা 7টি অধ্যায় পড়ে তোমরা সম্পূর্ণ সৃজনশীল বা পুরো সৃজনশীল কীভাবে কমন পেতে পারো সেই সম্পর্কে আজকে আমি তোমাদেরকে বলবো। দ্বিতীয় অধ্যায় গতি। গতি থেকে প্রতি বছর একটা অথবা দুইটা প্রশ্ন আসে। গতি, বল, এবার চতুর্থ অধ্যায় কাজ ক্ষমতা ও শক্তি। এই তিনটে অধ্যায় থেকে প্রতিটা বছর দুইটা প্রশ্ন থাকে। এরপর আবার দেখো সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় থেকে এখান থেকে প্রতি বছর মাসলে অবশ্যই একটা প্রশ্ন থাকবে। এরপর অষ্টম এবং নবম অধ্যায় দেখো আলোর প্রতিফলন ও আলোর প্রতিসরণ। এখানে দুইটা অধ্যায় মিলে অনেক সময় একটা প্রশ্ন হয়, আবার যদি তোমাদের ভাগ্য যদি ভালো হয় তাহলে দুইটা থেকে দুইটা প্রশ্ন হতে পারে। তোমরা 12তম অধ্যায় বৈদ্যুতিক চৌম্বক ক্রিয়া এই অধ্যায়টা দেখতে পারো, এখান থেকে প্রশ্ন আসে একটা। তাহলে সকল অধ্যায় রিভিশন আছে, মাত্র 6 থেকে 7টা অধ্যায় যদি ভালোভাবে রিভিশন দেয় তাহলে আশা করি তোমাদের অবশ্যই প্রশ্নগুলো কমন পাবে।